দিনটা যখন বাবার, তখন বাবা আর ছেলেকে দিয়ে সকালটা শুরু হোক। স্বাগত জানাই সবাইকে নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা চলে এসেছি Father's Day স্পেশাল কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। ড্যাডির জন্য কি বানাবে খাবার আজকে?
A cake with fruits.
Cake with fruits.
Yeah.
আচ্ছা, আর কি বানাবো বল? হ্যাঁ, একটা ফ্রুট কেক বানাতে পারি বাবার জন্য না আমরা? Daddy love fruit.
Do we have all the ingredients?
হ্যাঁ হ্যাঁ আছে, সব আছে। ঠিক আছে, তোমাকে অত ভাবতে হবে না, আমি করে দেবো, ঠিক আছে?
Father's Day বললে হবে না, আমার গিফট চাই। আমি তোমাকে গিফট দিয়ে তোমার জন্মদিনে কিন্তু।
দাঁড়া, ঝুলি ঝুলি থেকে বার হচ্ছে, ঝুলি থেকে বার হচ্ছে দেখ।
হ্যাঁ
গত বেশ কয়েকদিন ধরে চুপচাপ চলছিল Father's Day প্রস্তুতি, মানে বাবাকে দেখানো তো চলবে না, তাই দুই ভাই আর বোনে মিলে যখনই সময় পাচ্ছিল ওপরে গিয়ে বাবার অজান্তেই কিন্তু বেশ কিছু কার্ড আর তার সঙ্গে কিছু ওই হাতের তৈরি কাগজপত্রই তৈরি করেছে। তো সকালবেলাতে উঠে বাবার কাছে এক এক করে সেই গিফটগুলো এবার দেওয়ার পালা।
দেখলি তাই ছবি এঁকে তাই গায়ে করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চশমাটা তো পারফেক্ট হয়েছে, দারুণ হয়েছে চশমাটা, দারুণ।
My dad is the best dad in the world ever.
Best dad ever.
You always help us to make a great future. Are you sure I'm a great father? Are you okay with that?
শুধুমাত্র Father's Day জন্য গ্রেট ফাদার।
হ্যাঁ, তারপরে বলবে না না সেটা না, ভালো না।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, আমি তাহলে যা বলে শুনবি তো। I use this little hand to make you craft with lots of glue. One day I use it to the kid. I use it to help take care of you. But as I grew older, I promise to remember that this little hand will always be yours forever.
Daddy এবার কেঁদে ফেলবে, ড্যাডি এবার কেঁদে ফেলবে একটু।
Why are you smiling for me? I didn't make the I didn't make the
He is being emotional. যত ভাব তত আরই কথাতেই আছে। আমি তুহিনের কাছে জানেন তো মাঝে মধ্যে কমপ্লেন করি যে আমার মনে হয় যে বাচ্চা দুটোই যেন তোর প্রতি একটু আশা ভরসাটা ওদের বেশি, আমাকে অতটা ওরা তোয়াক্কাই করে না। তো এটা কিন্তু ঠিকই, যত বকা সেই তুহিনই দেয়, আবার যতটা কাছে টেনে নেওয়া সেটা কিন্তু তুহিনই করে। বলতে কোনো দ্বিধা নেই যে আমার চেনা পরিচিতের গণ্ডির মধ্যে বাবার সাথে ছেলে মেয়ের এত সহজ সম্পর্ক কিন্তু আমি মনে হয় এই প্রথমেই দেখছি। কি হলো?
I have a riddle for you.
Riddle?
Yeah.
কি riddle?
Okay, say toast 10 times.
Toast?
Huh.
যে টোস্ট আমরা খাই?
Yeah, just say toast 10 times.
কেন?
It's for the riddle.
Okay, toast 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 toast.
Hello?
হ্যাঁ।
Okay. What do you put in the toaster?
10 toast?
No? You put bread in the toaster.
Yeah, toasters when it's finished in the toast.
এটা রিডল?
Joke.
ও হা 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 হা।
Fake.
এমনিতে ছুটির দিন, তার মধ্যে ঘরে সবাই আছি, যদিও মাঝ মধ্যে একটু প্ল্যান হচ্ছিল যে আজকে একটু বাইরে যাব, কিন্তু আজকে আর যাওয়া হলো না, কারণ বাইরের যা ওয়েদারের অবস্থা। তাই আজকে বাড়িতেই রান্না হয়েছে শুধুমাত্র একটু চিলি এগ আর তার সঙ্গে ভাত। আর তার সঙ্গে দুটো মিলে সকাল থেকে কীরকম আজকে বান্দরামো শুরু করেছে একবার দেখুন। আজকে Father's Day মানে কোনো বকা নাকি আজকে ওদের নেই।
Rayan Banerjee.
এটা কার জিন্স এটা?
এগুলো আমার জিন্স। আমার জিন্স।
ও বাবারে, পোজ দিচ্ছে দেখ একবার। রেয়ান, এটা তো পুরো ঘর মুছে দিচ্ছিস তো।
Don't put the jeans on the floor.
দিদির প্যান্ট দিয়ে এটা কি ইয়ে আয়রন করেছিল? এ বাবারে, পুরো কিরকম লাগছে বলতো, ওই বেটে বামুন অমনি লাগছে। আরে কি লাগছে। আগের দিন এক সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করে বলেছিলেন যে তুহিন যে খুব সাপোর্টিভ সেটা নাকি বোঝা যায়। আমি এই ব্যাপারে আরেকটু অ্যাড করতে চাইব যে শুধু সাপোর্ট করাই নয়, প্রতি পরিবারের যেমন ধরুন একটা প্রধান স্তম্ভ থাকে যাকে কেন্দ্র করে পরিবারের ভালো থাকা খারাপ থাকা নির্ভর করে, তুহিন কিন্তু সেটাই। এমনকি বলতে দ্বিধা নেই যে মা হিসেবে কিছু কিছু কর্তব্য যেগুলো আমার করার কথা সেগুলোতেও কিন্তু সে মাঝে মধ্যে ভাগ বসায়। তাই তো ওকে বলি, এখন শুধু আমার ছেলে মেয়ের নয়, আমারও বাবার মতোই তোকে শ্রদ্ধা করতে ইচ্ছে করে। থাং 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 সাহুর।
হ্যাঁ,
ওরে বাবারে, এটা কোথায় শিখলি রিনি?
সবাই বলে এগুলো।
কোথায়, স্কুলে?
হ্যাঁ, আর তুমি এখানে
মানে এটা কি কিসের জন্য ফেমাস? মানে কি এটা হঠাৎ কি একটা ইউটিউব চ্যানেল এটা?
না।
তা কি করছে মিম এগুলো?
লোকজন জাস্ট লাইক নর্মাল ব্রেন রটকে ইটালিয়ান করছে, সো এরকম হয়ে যাচ্ছে।
ব্রেন তো ব্রেন রট, তো ব্রেন রট হয়ে যাবে তো।
উবরা কামাচা
ও বাবারে, এবার উমরা কামা চায়। ট্রিলিনি ভুতিলি।
আজকে কি ইন্ডিয়ান খাবি নাকি না?
হ্যাঁ,
কি খাবি আজকে?
বড় বড় পাতা পিম।
বর বর পাতারিম পাতাপিম। ও বাবারে,
বড় বড় ফাটাফাটি।
কি দেখছে তুই? এই জেনারেশন কোথায় পৌঁছে গেছে, আমরা আর পারবো না।
কি বলছে?
এ কি সব বেরিয়েছে, থুং থুং সাহুর কি সব দেখ। আর সবাই বলছে, সবাই জানে নাকি? আমি খালি জানতাম না মনে হয় পৃথিবীতে একমাত্র প্রাণী।
Most
না বাবাও জানে না। না ব্লুবেরি নি অক্টোপাসিনি, দেখ একবার অবস্থা।
দেখ মা, এটা কি অক্টোপাস দেখে দেখ।
এগুলো আটটা দেখ না, আটটা, হ্যাঁ
চেনি না, বম্বা না, এটা ক্রোকোডাইল না, এটা ডাকের সাথে।
ওই বম্বাডিনি, ডাকাটিনি,
এটা
ডাকাটিনি বম্বাডাইনি।
বম্বার্ডিলো, ডাকার আর বুসারিলো, I don't know.
এই চারটে আম আছে, চারটে আম খেয়ে শুয়ে যায়।
ও হ্যাঁ, তাহলে তো হয়ে গেল।
একজন করে একটা করে আম খা,
বম্বাবিনি গুসিনি। হ্যাঁ
একটা করে চারজনে চারটে আম খাই শুয়ে পড়ছ।
হ্যাঁ, আমি খেয়ে শুয়ে তো, আমি একটু ওটস ভেজাবো আর আম দিয়ে খাবো, শুয়ে যাবো।
আমার আর দিদি, তোর আমার না, তোর আমার এসএসএন এর পয়সা বেঁচে যাবে।
হ্যাঁ, আর চিন্তা নেই জীবনে। বলছি তো আমাদের আর চিন্তা নেই জীবনে।
আমাদের এই কস্কো থেকে $10 দুটো ওটস কিনবো, ভাড়া মাস হয়ে যাবে, দুটোতে হয়ে যাবে সারা মাস
হ্যাঁ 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 হ্যাঁ, এখন থেকে আমরা টাকা সেভ করব ভবিষ্যতে ওটস খাওয়ার জন্য, ঠিক আছে?
ওটস খাওয়ার জন্য। আর সকালবেলা খেয়ে বলছি,
I think it's 6.
হ্যাঁ, অ্যাভোকাডো স্যান্ডউইচ।
সকালবেলা আমরা ওই অ্যাভোকাডো স্যান্ডউইচ খাবো, আর চিকেন টিকেন খাবো না, অ্যাভোকাডো স্যান্ডউইচ আর ফ্রুটস খাবো, আর ওইটাই ওয়ান টাইম ওটা হলো।
হুম, না, লাঞ্চে কি খাবো? লাঞ্চে ও দুবেলা দুটো, টু টাইম বল।
আর সন্ধ্যেবেলা একটু ওটস খেয়ে ঘুমিয়ে গেলাম। We hardly need $500.
Frido Camilo.
হ্যাঁ তাই তো বলছি, এখন থেকে টাকা জমাচ্ছি ভবিষ্যতে ওটস খাবো
Frido Camilo.
টাকা
বলে, তাই তো? ওটাই হবে তুই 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 চাইলেও আর খেতে পারবি না ভবিষ্যতে।
দেবো বলো, টাইম পেরিয়ে যাচ্ছে।
Pizza, pizza, pizza.
Pizza খাবি? আরে শিওর, আয় মা, চলে চলে।
বাবার ইন্ডিয়ান খেতে ইচ্ছে করছে আজকে। এই তুই একজন চাইনিজ, একজন ইটালিয়ান, আর আমরা বলছি ইন্ডিয়ান। আমরা ইন্ডিয়ান খাবো, তুই বিরিয়ানি খাবো।
No.
ওই দেখ আরেকজন না করেছে।
<laughs> বাপরে।
তুই কি খাবি বল? নুডলস খাবি? নুডলস
নুডলস খাবি? হ্যাঁ চাইনিজ তো। হ্যাঁ ও বাবা Chinese ছিলই ছিল রিনি।
Yes, but I want wonton.
Me too.
Cactus
কি এভারেস্ট হচ্ছে? এভারেস্ট।
এভারেস্ট দিয়ে দিই নাকি?
আচ্ছা
Oh, dumb.
কোনটা কোনটা?
This one.
ওইটা কি নাম সিনেমাটার? হ্যাঁ
বলো বলো, কি নাম বলো? ভুল
Boo. Say the name of the movie.
ভূত বলছে, ভূত কি না
Manjulika.
ভুল মঞ্জুরিকা।
মঞ্জুলিকা। ও দেখা যাবে না রাত্রেবেলা, মঞ্জুলিকা চলে এলে আবার মুশকিল হয়ে যাবে রঞ্জা। আর কেমন আমাদের বাথরুমের লাইটটা মঞ্জুলিকা রোজ রাত্রেবেলা জ্বালায় আর বন্ধ করে। হ্যাঁ সিরিয়াসলি, রনকে জিজ্ঞেস কর, প্রতিদিন সকালবেলা যখন ব্রাশ করে লাইটটা নিবে, ব্লু লাইটটা জ্বলতে আরম্ভ করে দেয়। কে করে রন ওটা?
Three.
তুই না
তুই? আমি করি?
Huh.
আমি তো তোকে ব্রাশ করাই, আমার হাতটা কোথায় যায় সুইচে তখন?
You use your other hand.
ও মা, না ওটা মঞ্জুলিকাই করে বাবা, সাবধান।
To your cookie.
Manjulika!
তোর রক্ত খাবো। কি বলো রন?
গলা কেটে।
রন খুব ভালো বলে না ওইটা, কি গলা কেটে তো রক্ত খাবো।
হ্যাঁ।
রক্ত খাও।
Mother's Day, Father's Day, Valentine's Day বা অন্য যে কোনো স্পেশাল ডে, সেদিন কিন্তু সবথেকে বেশি যে লাভবান হয় সে কিন্তু আমি। হয় আমার হাতের রান্না খাবার থেকে বাঁচার একটা উপায়, বা নেহাত আমাকে একটু ছুটি দেওয়ার জন্য ইচ্ছা করে বাইরের থেকে খাবার কিন্তু আনানোই হয় প্রত্যেকবার। তাই এবারও রাতের খাবারটা ওই উবের it's করেই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে বাড়িতে আনিয়ে নিয়েছিলাম আমরা। বাচ্চাদের জন্য একেবারে ঝাল ছাড়া একটা নুডলস আর তার সঙ্গে চিকেন 65 আর হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। আর তার সাথেই চলছে নেটফ্লিক্সে একটা সিনেমা। যদিও চেষ্টা করি এই সময়টা সবাই মিলে একসাথে একটা ফ্যামিলি মুভি দেখার, কিন্তু আজকের সিনেমাটা যেন একটু বেশি ভায়োলেন্ট। বাচ্চাগুলো দেখছে আবার ভয়ও পাচ্ছে।
দে তাহলে দে।
No, can I have chicken? Can I have chicken one?
Chicken one.
Yeah.
কোথায় আছে দুজনে গুটি গুটি?
Restroom.
অবস্থা দেখ রিনির, সিনেমা দেখে ভয় পেয়েছে, এখন বাইকে নিয়ে যাচ্ছে রেস্টরুম। কোনটায় যাবি? আচ্ছা যা, লাইটটা জ্বালিয়ে নে। উফ কি জ্বালা,
এসে হয়নি ভাই, দুবার আমাকে ভয় করলো আওয়াজের সাথে।
দৌড়াচ্ছে। সিনেমাও দেখবে ভয়ও খাবে। এই বস চুপ করে। আরও একবার Father's Day শুভেচ্ছা প্রতি বাবাকেই জানাই যারা এই ব্লগটা দেখছেন। জানি শুধু একটা দিনই যথেষ্ট নয় আপনাদের স্পেশাল ফিল করানোর জন্য, তবে আপনারা আছেন বলেই কিন্তু পরিবারটা সম্পূর্ণ হয়। আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Job, ma.
Daddy isn't
2-6, good job, ma.
Not really.
একটা কথা বলো মা, একটা জিনিস শেখাবো
We're here.
Why are you here?
মা।
There.
তুই খেতে যাস তো, আবার রুলটা মনে রাখবি, আগে নিজেকে সেভ করতে হবে।